হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। Dutta Real Estate নিয়ে চলে এসেছে আরও একটি নতুন প্রপার্টি। এটি কল্যাণী ব্লকে, এটি নতুন একটি ফ্ল্যাট প্রপার্টি B2-তে। এই ফ্ল্যাটটি 3 BHK, যেখানে পার্কিং প্যাসেজ পেয়ে যাবেন, ফোর হুইলার পার্কিং প্লেস পেয়ে যাবেন, টু হুইলার পার্কিং প্লেস পেয়ে যাবেন। খুব স্পেসিয়াস একটি স্ট্যান্ডার্ড এরিয়াতে যারা কল্যাণীর মতো শহরে ফ্ল্যাট চাইছেন খুব কম বাজেটের মধ্যে, তাদের জন্য এটি বেস্ট প্রপার্টি হতে চলেছে, তাও আবার 3 BHK flat property. আসুন এবার ইনডোরটা দেখে নেওয়া যাক। খুব সুন্দর একটি কারুকার্য করা কলাপসিয়াল গেট সহ একটি কাঠের দরজা পেয়ে যাবেন। 3 BHK flat, এটি হচ্ছে আপনাদের কমন প্যাসেজ আছে, যথেষ্ট স্পেসিয়াস একটি কমন প্যাসেজ। সব রকম ইকুইপমেন্ট সিস্টেম সব কিছুই করা আছে, কোনো রকম খরচ খরচার কোনো ব্যাপার নেই। পুরোটাই মার্বেল ফ্লোর করা আছে। এটি 3 BHK flat property, 1100 square ফিটের Super built area. এটি একটি কমন ওয়াশরুম, কমন প্যাসেজের মধ্যেই অ্যাটাচ আছে। এটি ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুমে দুটি জানলা পেয়ে যাবেন, তার সাথে কমন ওয়াশরুম পেয়ে যাবেন। যথেষ্টই একটা স্পেসিয়াস ওয়াশরুম আছে। খোলামেলা শান্ত পরিবেশে কল্যাণীর মতো শহরে যারা এরকম কম দামের মধ্যে একটা ভালো ফ্ল্যাট প্রপার্টি চাইছেন, তাদের জন্য এটি বেস্ট প্রপার্টি হতে চলেছে। এটি রাস্তার দিকে ফ্রন্ট এলিভেশন একটা ব্যালকনি পেয়ে যাবেন, যে গেট এবং বিভিন্ন গ্রিল দিয়ে পুরো কভার করা আছে এবং ওয়ালে টাইলস ফিটিংস করা আছে, পুরোটাই টাইলস ফিটিংস করা আছে ব্যালকনিতে। খুব সুন্দর টাইলস মডেল ডিজাইনটা করা হয়েছে। এটি রোড ফেসিং। এখানে একটা বেসিন পেয়ে যাচ্ছেন, তার সাথে ওয়াশিং মেশিন ইকুইপমেন্ট পেয়ে যাবেন। এল প্যাটার্নের একটা গ্রানাইট স্টোনের গ্যাস ওভেনের প্যাসেজ পেয়ে যাবেন। ওয়াশ এবং রান্নাঘরটাও যথেষ্ট বড় স্পেসিয়াস আছে এবং একটা you types করে সুন্দর একটা আর্ট করা হয়েছে। এটা সেকেন্ড বেডরুমে আসছি। পুরো ফ্লোর, পুরো বিল্ডিংটাই আপনাদের মার্বেল করা।
এই ফ্ল্যাটটি নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশানে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো ফ্ল্যাট প্রপার্টি, বাড়ি, দোকান, যে কোনো প্রপার্টির ক্ষেত্রেই বিক্রয় এবং ক্রয়ের জন্য এবং রেন্টের জন্য সারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা দরজাই খুব কারুকার্য করা এবং খুব টেকসই একটা দরজা ইউজ করা হয়েছে। এটা থার্ড বেডরুম। সবকটা ফ্লোরগুলোই মার্বেল টাইলস করা আছে। 3 BHK 1100 square ফিটের Super built area এবং 100 স্কোয়ার ফিটের একটি Garage parking area. Kalyani B ব্লকে মাত্র 35 লক্ষ টাকায় আস্কিং প্রাইসে আপনারা যদি এই ফ্ল্যাটটি কিনতে ইচ্ছুক হন, স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশান নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আপনারা আপনাদের নিজস্ব প্রপার্টি বিক্রয়ের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা ক্রয়ের ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতোই বাই, thank you.